আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এসেছি নতুন একটি আনন্দের সংবাদ নিয়ে। আজকের আবারও চাকরির শুভ নিউজ। এই গুড নিউজটি নিয়ে এসেছেন আমাদের স্টুডেন্ট সাফরিন। সাফরিন নিয়ে এসেছে মিষ্টি। এটা কি টাঙ্গাইলের আহ বিখ্যাত একটা মিষ্টি না?
করটিয়ার রসকদম।
করটিয়ার রসকদম। আমরা এই মিষ্টিটি খাবো, কেন খাবো সাফরিনের কাছে তার গল্প শুনবো, তার সফলতার গল্প। সাফরিন, তুমি কি তোমার পরিচয় দিবে?
আসসালামু আলাইকুম, আমি সাফরিন চৌধুরী, করটিয়া সাদত কলেজ থেকে অনার্স মাস্টার্স সাবজেক্ট অ্যাকাউন্টিং। আমি প্রতিষ্ঠানে আসা প্রাইমারির জন্য একদম মানে শূন্য থেকে শুরু করা হয়েছিল। আমার যে টাইমে এসেছিলাম মানে সবাই পরীক্ষা দিত, আমার মনে হতো আল্লাহ আমি তো কিচ্ছু পারি না, সবাই কত আগানো। সেই অবস্থা থেকে প্রাইমারি প্লাস এনটিআরসিএ এর পরীক্ষা দিয়েছিলাম। এমসিকিউতে আলহামদুলিল্লাহ এনটিআরসিএ এর এই স্কুল এবং কলেজ দুইটাই আসছিল। কিন্তু আসলে হ্যাঁ, এখনো রানিং আছে এখানকার স্টুডেন্ট।
তুমি মনে হয় এখনো আমাদের রানিং বিসিএস ব্যাচের স্টুডেন্ট। আচ্ছা,
আর বর্তমানে এনটিআরসি একটা হাই স্কুলে জয়েন করব।
তার মানে প্রাইমারি কোর্স করেই তোমার অলরেডি নিবন্ধনের একটা চাকরি হয়ে গেছে এত অল্প সময়।
হ্যাঁ, চাকরি হয়েছে। হ্যাঁ, এখন এখন আটাশ
তোমার বয়স কত চলছে চাকরির? আর তার মানে এখনো চারটি বছর আছে, বিসিএস ক্যাডার হবা তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন আর সবাইকে বলবো, যারা ভাবতেছেন দেরি হয়ে গেছে তারা সবাই ওরাকলে আসেন, ম্যাডামের সাথে যোগাযোগ করেন। আমাদের ম্যাডাম মানে কেউ হতাশ হবেন না, সবাই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ম্যাডাম অনেক সাপোর্ট করে। প্লাস আমাদের এখানে যে স্যারগুলা ক্লাস নেয় সবাই অনেক সাপোর্ট করে আমাদের, সবাই অনেক আন্তরিক সবাই।
অনেক আন্তরিক।
আর আমাদের ম্যাডাম তো অনেক ফ্রেন্ডলি, যার যে সমস্যা হোক ম্যাডামের সাথে বললে অনেক কঠিন জিনিসও সহজ হয়ে যায়। আমি পেরেছি, ম্যাডামের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি। বর্তমানে এখনো রানিং ব্যাচের স্টুডেন্ট আছি, আশা করি সামনের দিকেও চালিয়ে যাব চেষ্টা যে পর্যন্ত বয়স আছে। দোয়া করবেন। আপনাদের সবাইকে ওরাকলে আমন্ত্রণ, আপনারা ওরাকলে আসেন, ক্লাস করেন, আশা করি সবাই সফল হবে।
সেটাই সাফরিন, তোমরা কিন্তু একেবারে মানে শেষ সময়ের দিকেই চাকরির প্রিপারেশন নিতে আমাদের এখানে এসেছো এবং প্রাইমারি সার্ভিস নিয়ে নিবন্ধনে অলরেডি চাকরি হয়ে যাচ্ছে।
জি জি হ্যাঁ।
আমি কিন্তু তোমাকে বলছিলাম যে খুব দ্রুত তোমার প্রাইমারি অথবা নিবন্ধনে একটা চাকরি হয়ে যাবে তোমার প্রিপারেশন লেভেল দেখে, এবং তুমি কিন্তু এখন বিশেষ যাত্রা শুরু করেছো এবং আশা করি সামনের দিনগুলোতে তুমি অনেক ভালো করবে। আহ ওরাকলের লাইব্রেরি সম্পর্কে তোমার কিছু বলার আছে? ক্লাস, পরীক্ষা, লাইব্রেরি?
আহ ওরাকলে ক্লাস, পরীক্ষা, লাইব্রেরি সবগুলোই আমি মনে করি সবাই একটি চাকরি প্রিপারেশনের জন্য একটি বেস্ট প্লেস এখানে। লাইব্রেরিতে বড় ভাই আপুরা যারা আছে সবাই অনেক সাপোর্টেড যে কোনো সমস্যায়। আর সব সময় তো আমাদের স্যাররা আছেই, ম্যাডাম প্লাস আমাদের স্যার সুমন স্যার, সবাই অনেক হেল্পফুল।
ধন্যবাদ সাফরিন, তুমি অনেক সুন্দর করে গুছিয়ে অনেক কথা বলেছো। তো তোমরা যে ফ্রেন্ডরা এসেছো কেউ নিরাশ হচ্ছ না, প্রত্যেকেই একের পর এক চাকরি নিয়ে এখান থেকে যাচ্ছ এবং এই চাকরি পাওয়ার ধারা অব্যাহত থাকুক। আমরা সবসময় গুড নিউজ শুনি আর প্রত্যেকটা জায়গার একটা বিখ্যাত বিখ্যাত মিষ্টি খাই, যেমন ও করটিয়ার মেয়ে, করটিয়ার রসকদম হচ্ছে সবচেয়ে বিখ্যাত মিষ্টি, যে মিষ্টিটা আমাদের জন্য নিয়ে এসেছেন। আপনাদেরকেও আমন্ত্রণ রইল রসকদম খাওয়ার জন্য। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় সাফরিনকে যে আমার সাথে দেখা করতে এসেছে, মিষ্টি খাওয়াতে এসেছে।
ম্যাডামকে অনেক ধন্যবাদ।
চাকরি পেয়ে অনেকে চাকরি পেয়ে ভুলে যায়, কিন্তু সাফরিন মনে রেখে চলে এসেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ শুনছিলেন। নিশ্চয়ই সামনে আরেকটি সফলতার গল্প নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হয়ে যাব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।